বাংলা একটা কথা প্রচলন আছে, বিপদে পড়লে অনেকেই বলেন চাচা আপন প্রাণ বাঁচা, আবার কেউ কেউ বলে নিজে বাপলে বাপ দাদার নাম। তো এই কথাগুলো খুব জনপ্রিয় বাংলায়। তো এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, তিনি কি নিজে বাঁচার জন্য শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়কে বিপদে ফেলতে চলেছেন? সেরকমই কিন্তু একটা ঘটনা ঘটতে চলেছে। কারণ কি, নিয়োগ দুর্নীতির যে মামলায়, সেই ইডির মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হচ্ছেন তার জামাই। এবং এ ব্যাপারে অন বাংলা, বাংলা প্রতিদিন অন বাংলা একটি রিপোর্ট করেছে, আপনারা দেখে নিতে পারেন। প্রতিদিন কি বলছে যে ইডির মামলায় পার্থের বিরুদ্ধে রাজসাক্ষী জামাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার চিন্তা করুন, আমি আর একটু পড়ি, তারপরে বিশ্লেষণে আসবো। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হচ্ছেন তারই জামাই কল্যাণ ভট্টাচার্য। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হতে যাচ্ছেন। সূত্রের খবর, আগেই ইডির মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেছিলেন তিনি। অর্থাৎ কল্যাণময় ভট্টাচার্য আগেই ইডির মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেছিলেন এবং ইতিমধ্যে তা মঞ্জুর হয়েছে। জানা যাচ্ছে নিজের অপরাধ মার্জনা করার আবেদনও জানিয়েছেন কল্যাণময়, যে আমার অপরাধ অন্তত মার্জনা করা হোক, আমি রাজসাক্ষী হব। অর্থাৎ যে উনি যতটা জানেন সবকিছু পোল খুলে দেবেন। এক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের কিন্তু আরও বিপদ বাড়তে পারে। আর একটু দেখি, শিক্ষক নিয়োগে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে 2022 সালে গ্রেপ্তার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। তাদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করে ইডি। তাদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করার পর, আচ্ছা, এরপর পিংলা একটি জায়গার নাম, পিংলার একটি বেসরকারি স্কুলের সূত্র ধরে ইডির সন্দেহের তালিকায় উঠে আসেন পার্থর মেয়ে এবং জামাই। অর্থাৎ পিংলার একটি স্কুল, বেসরকারি স্কুল, সেই স্কুলের সূত্র ধরে ইডির সন্দেহের তালিকায় চলে আসেন কে কে? পার্থ চট্টোপাধ্যায়ের মেয়ে এবং জামাই, যাদের নামে একাধিক সংস্থার হদিশ পাওয়া যায়। ইডির দাবি, মার্কিন মুলুকে বসেই পার্থর জামাই কল্যাণময় সংস্থা ও ট্রাস্ট নিয়ন্ত্রণ করতেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বসে এই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, তার যে কল্যাণময়, পার্থের জামাই কল্যাণময় সংস্থা এবং ট্রাস্ট নিয়ন্ত্রণ করতেন, পরিচালনা করতেন। ওই সংস্থাগুলির মাধ্যমে কিভাবে কালো টাকা সাদা হয়েছে তাও তিনিই জানেন।
ওই যে সংস্থাগুলোর মাধ্যমে কিভাবে কালো টাকা সাদা হয়েছে তা তিনি জানেন। সেই কারণে একাধিকবার তাকে তলবও করা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের জেরার মুখে পড়েন তিনি। কেন্দ্রীয় যে আধিকারিক, অর্থাৎ মানে এখানে ইডির কথা বলা হচ্ছে, তাদের যে তদন্তের মুখোমুখি হতে হয় তাকে। তো তারপর যেটা এখানে আমরা উপলব্ধি করছি, বুঝতে পারছি যে পার্থ চট্টোপাধ্যায় কল্যাণময়ের শ্বশুর, পার্থ চট্টোপাধ্যায়ের পরামর্শ মেনে কিন্তু তিনি দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন কল্যাণময় পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, এবং তাকে বিভিন্নভাবে হেনস্থা হতে হয়। তাকে তার বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি হয় এবং আদালত তাকে জানিয়ে দেয় পরিষ্কার করে যে কোর্টের নির্দেশ ছাড়া কলকাতা ছাড়তে পারবে না। কল্যাণময় কোর্টের নির্দেশ ছাড়া, অর্থাৎ আদালতের নির্দেশ বা অনুমতি ছাড়া কল্যাণময় দেশ ছাড়তে পারবে না। তাহলে এখানে একটু ভাবুন তো, পার্থ চট্টোপাধ্যায় নিজে একজন মন্ত্রী ছিলেন, তিনি একটি বেসরকারি কোম্পানির চাকরি করতেন এর আগে, মন্ত্রী হওয়ার আগে তার বহু টাকা বেতন ছিল। তার যে বয়স, এই যে কোটি কোটি টাকা তার বান্ধবীর ফ্ল্যাট থেকে পাওয়া গিয়েছে, জামাই মেয়েকে এই দুর্নীতির মধ্যে নিয়ে এসে টানা হেঁচড়া, এই বয়সে তিনি জেল খাটছেন। এত উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, তিনি ডক্টরেট এই মুহূর্তে, পিএইচডি করেছেন, ইনার মতো ব্যক্তি তার মেয়ে জামাইকে পর্যন্ত এই দুর্নীতির জালে জড়িয়ে পড়েছেন। নিজে জেল খাটছেন, আবার মেয়ে জামাইকেও এর মধ্যে ঢুকিয়েছেন। যাই হোক, তার জামাইকে আদালত জানিয়ে দিয়েছে যে কোনোভাবেই আদালতের অনুমতি ছাড়া বিদেশে যাওয়া যাবে না, দেশ ছাড়া যাবে না। যাই হোক, এসবের মাঝেই ইডির বিশেষ আদালতে রাজসাক্ষী হওয়ার আবেদন জানান কল্যাণময় ভট্টাচার্য, এরকম শোনা যাচ্ছিল। শোনা যাচ্ছে যে কল্যাণময় ভট্টাচার্য এসবের মাঝেই ইডির আদালতে রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেছেন। পাশাপাশি তিনি এটাও আবেদন করেছেন যে নিজের তার অপরাধ যেন মাফ করা হয়, সে আবেদনও তিনি করেছেন। তো এরপরে সম্প্রতি রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেছে আদালত। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময়ের যে আবেদন রাজসাক্ষী হওয়ার, সেটা মঞ্জুর করেছে আদালত। গোপনে কল্যাণময়ের জবানবন্দি রেকর্ড করার নির্দেশ দিয়েছে কোর্ট, যেটা গোপন জবানবন্দি তিনি দিতে চেয়েছেন, রাজসাক্ষী হতে চেয়েছেন, অর্থাৎ তিনি কি জানেন না জানেন সব কিছু কিন্তু তিনি বলে দেবেন। বিনিময়ে তিনি আবেদন করেছেন যেন তাকে অন্তত মাফ করে দেওয়া হয়, যে হুজুর আমি সব বলে দেবো, আমার শ্বশুর আমি কে কি দেখবো না, আমি সব জানিয়ে দেবো আপনাদের, একবারে পোল খুলে দেবো, তা আমাকে যেন অন্তত একটু মাফ করা, এরকম একটা আর কি আমি একটু সহজ সরল করে বললাম। তো রেকর্ড করার নির্দেশ দিয়েছে আদালত জবানবন্দি। ফলে যে জামাইকে হাতিয়ার করে পার্থবাবু এই দুর্নীতির ডালপালা শাখা প্রশাখা বিস্তার করেছিলেন, সেই জামাই কল্যাণময় পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, তার জন্য বড় বিপদ হতে যাচ্ছে। অর্থাৎ তিনি যদি পোল খুলে দেন যে পার্থবাবু কিভাবে কোত্থেকে টাকা নিয়েছেন, কাদের মাধ্যমে টাকা তুলেছেন, আরও কারা কারা জড়িত আছেন, তাহলে বুঝতে পারছেন পার্থ চট্টোপাধ্যায়ের কপালে কি রয়েছে। নিজে মন্ত্রী, বহু টাকা এদিক ওদিক করে দুর্নীতি করেছেন, তারপরেও তিনি ক্ষান্ত হননি, স্থির থাকতে পারেননি, জামাইকে জড়িয়েছেন। যেখানে মেয়ে আছে, মেয়ের সংসারটিকেও অশান্তির আগুনে পোড়ানোর জন্য তিনি এই দুর্নীতি না করলে হয়নি। কত সম্পত্তি দরকার ছিল, পার্থবাবুর বয়স তো 70-এর উপরে, তার তো যে শরীর, তারপরে তো একজন মন্ত্রী যে সুযোগ সুবিধা পান, ভাতা পান, সেটা তো একটা মানুষের সারা জীবনের জন্য মানে আরামদায়ক ব্যাপার। তারপরেও এত দুর্নীতি করতে হলো, জামাইকের মধ্যে আনতে হলো। আজকে জামাই, তিনি কিন্তু আমি প্রথমেই যেটা বলেছি যে চাচা আপন প্রাণ বাঁচা, নিজে বাঁচলে বাপ দাদার নাম। আজকে কিন্তু জামাই সে রাজসাক্ষী হতে চাইছে, শ্বশুরকে কিভাবে কি হবে সেটা কিন্তু আর ভাবতে চাইছে না। পার্থবাবু, আপনার মতো শিক্ষিত মানুষ, মন্ত্রী হয়েছিলেন, এত সুবিধা, তারপরেও নিজের লোভকে সংবরণ করতে পারলেন না, লোভকে একটু নিয়ন্ত্রণ করতে পারলেন না। আপনি মানে কেমন একজন মন্ত্রী হয়েছিলেন, আপনার ওই শরীর নিয়ে নিজের লোভ সংবরণ করতে পারলেন না। কি বলবো দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে? আর এ বিষয়ে বিস্তারিত দেখার জন্য আপনারা সংবাদ প্রতিদিনের অনলাইন প্রতিবেদনটি পড়ে নিতে পারেন। আমি আজকের এই খবরটি অনলাইন সংবাদ প্রতিদিনের অনলাইন ওখান থেকেই খবরটি করলাম, বিশ্লেষণটি করলাম। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।